Hello hello দর্শক, যে যেখানেই আছেন, যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন, আপনি যদি আজকের এই ভিডিওতে নতুন হয়ে থাকেন তো ভিউয়ার চ্যানেলটিকে subscribe করুন। আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিউয়ার, আপনি যদি আজকের যে টিউটোরিয়ালটি আমি আলোচনা করতেছি এটি একটি গুরুত্বপূর্ণ টিউটোরিয়াল। একজন মৃত মহিলার স্বামী এবং মৃত মহিলা দুই ভাই রেখে গেছেন, দুই ভাই এবং স্বামী কতটুকু, কে কতটুকু জমি পাবে, আজকের ফারাজটিতে, আজকের মুসলিম ফারাজটিতে আপনারা এই বিষয়টি দেখতে যাচ্ছেন। তো ভিউয়ার, এই ধরনের ভিডিওগুলো খুবই কম পাওয়া যায় youtube এ। তো যদি আপনি নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে subscribe করুন। তবে ভিউয়ার, আমি যে বিষয়টি আপনাদের সুবিধার জন্য বলতেছি সেইটা হচ্ছে যে আমরা যখন একটি জমি সম্পত্তি একজন মৃত মহিলা হোক আর পুরুষ হোক, যখন আমরা বন্টন করতে যাব তখন দেখব যে তিনি যে যার জমিটা বন্টন করবে তিনি মহিলা মানুষ না পুরুষ মানুষ। এখন ঘটনা হলো, আমাদের দেশে একটি কথা শুনতে পাওয়া যায় যে মেয়ের মহিলার জমিতে মানে মায়ের জমিতে যদি ছেলে ছেলে সন্তান হয় তাহলে তারা জমির ভাগ পায় না এবং পিতার জমিতে মেয়ের অংশ কম পায়, এরকম কথাগুলো শোনা যায়। আসলে বিষয়টি কিন্তু এরকম নয়। জমি পিতার হোক কিংবা মাতার হোক, তিনি মহিলা মানুষ হোক হন আর পুরুষ মানুষ হন, যখন তার সন্তানদের মাঝে জমি বন্টন হবে তখন কিন্তু সমভাবে বন্টন হবে। অর্থাৎ পুরুষ মানুষের ক্ষেত্রেও, মায়ের ক্ষেত্রেও যেই, পিতার ক্ষেত্রেও সেই একই রকম কিন্তু বন্টনটা হবে। অর্থাৎ ছেলে যতটুকু পাবে তার অর্ধেক পাবে মেয়ে, পুত্র যতটুকু পাবে কন্যা তার অর্ধেক পাবে। এটি নিয়ম, এটি মুসলিম ফারাজ। তো আমরা যখন ফারাজগুলো করব তখন কিন্তু বিষয়টি অবশ্যই লক্ষ্য করবেন যে বিষয়টি যার জমিটি বন্টন করব তিনি পুরুষ হোক আর মহিলা হোক, আর সম্পত্তি তো সাধারণত বন্টন করা হয় ছেলে এবং মেয়ের মাঝেই। তো এই বিষয়টি লক্ষ্য করতে হবে যে জমি কার বন্টন করতেছি আমরা আর কাদেরকে আমরা দিচ্ছি। তো সাধারণত পুরুষ হোক আর মহিলা হোক, জমি কিন্তু বন্টিত হয় ছেলে এবং মেয়ের মাঝেই। তো সেই ক্ষেত্রে ছেলে যতটুকু পাবে মেয়ে তার অর্ধেক পাবে। এই বিষয়টি মাথায় রাখলেই কিন্তু আপনারা খুব সহজেই এই ফারাজগুলো করতে পারবেন। তো চলুন ভিউয়ার, আমরা ভিডিওটি দেখি।
আমি আপনাদেরকে করে দেখাবো। সেটি হলো, মৃত মহিলা ব্যক্তি এক স্বামী ও দুই ভাই রেখে মারা গেলেন, জমি ষাট শতক বন্টন করুন। তো ভিউয়ার, এখানে যিনি যার জমি আমরা বন্টন করতেছি ইনি কিন্তু মহিলা মানুষ। তো যিনি যার জমি বন্টন করতেছি ইনি হচ্ছে মহিলা মানুষ। এনার জমি আমরা বন্টন করব দুই ভাইয়ের মাঝে, অর্থাৎ মহিলা ব্যক্তির অর্থাৎ বোনের জমি আমরা ভাইয়ের মাঝে কিন্তু বন্টন করতেছি। মহিলা বোনের জমি ভাইয়ের মাঝে বন্টন করতেছি। ওনারা দুই ভাই এক বোন ছিলেন, তো ওনার বিয়ে হয়েছে, তো উনি মারা গেছেন। ওই মহিলার ওই মহিলার জমি ছিল, সম্পত্তি ছিল, তো ওনার ছেলে মেয়ে নাই। এখানে দেখতেছি আমরা ছেলে মেয়ে নাই, শুধু স্বামী রয়েছে, আর পিতা মাতাও নেই এখানে, আর দুই ভাই রয়েছে, ঠিক আছে। তো এই দুই ভাই কিন্তু তার ওয়ারিশ। এখন এই দুই ভাই আর স্বামী এখানে আছেন। তো এখানে আমার স্বামী এবং দুই ভাইয়ের মাঝে আমরা এখন জমিটা কীভাবে বন্টন করতে হয় ভিউয়ার, বন্টন করতেছি আমি, আপনারা একটু দেখুন ধৈর্য সহকারে, তাহলে বুঝতে পারবেন। তো এখানে দেখেন স্বামী মৃত মহিলার জমিতে যদি মৃত মহিলার যার জমি ভাগ করতেছি, আমি কিন্তু পূর্বেই বলেছি যে যার জমি ভাগ করব এটা মনে রাখতে হবে যে তিনি মহিলা মানুষ না পুরুষ মানুষ। তো এখানে কিন্তু উনি মহিলা মানুষ। তো মহিলা মানুষের জমিতে, মহিলা ব্যক্তির জমিতে যদি মহিলার ছেলে মেয়ে না থাকে তাহলে স্বামী তার জমিতে আট আনা অংশ পায়, অর্থাৎ দুইয়ের এক অংশ, অর্থাৎ ষোলো ভাগের অর্ধেক, ষোলোর অর্ধেক আট আনা অংশ পাবে। আর যদি সন্তান থাকে তাহলে আমি আগে বলছি যে চার আনা অংশ পাবে। স্ত্রীর জমিতে স্বামী পাবে চার আনা। এখানে যেহেতু ছেলে মেয়ে নেই সেই কারণে আট আনা অংশ পাবে। তো এখন আমরা যদি আট আনা ধরি অর্থাৎ দুইয়ের এক অংশ, তাহলে এখানে আমরা লিখতে পারি ষোলো দিয়ে আমরা কিভাবে করতেছি দেখেন ভিউয়ার। তো মোট জমিকে কিন্তু আমরা ষোলো ধরবো, দেখি ষোলোকে আমরা দুই দিয়ে ভাগ করবো, অর্থাৎ দুইয়ের এক অংশ। এই কারণে কিন্তু আমরা দুইয়ের দুই দিয়ে ভাগ করতেছি, দুই ভাগের এক ভাগ, অর্থাৎ মোট যদি আমরা ষোলো ধরতেছি, ষোলোর অর্ধেক ভাগ হলো দুই, তাহলে হচ্ছে আট আনা ইন্টু আমরা উপরে উপরে হলো দুইয়ের এক অংশ, তো ভগ্নাংশ, এই কারণে আমরা এক দিয়ে গুণ করব। তো দেখেন আট একে আট, অর্থাৎ এখানে আমরা লিখবো এখন আট আনা, আট আনা। এটা আমি একবারে ইংরেজি করি তাহলে আপনাদের সুবিধা হবে। আট আনা, আট আনা। এখন ভিউয়ার, এখন প্রতি আনায় অর্থাৎ মোট জমিকে যদি আমরা ষোলো ধরি, তাহলে এখন ক্যালকুলেটর লক্ষ্য করুন ভিউয়ার, ক্যালকুলেটারে কিন্তু এখানে আমি মেন বিষয়টা কিন্তু আমি ক্যালকুলেটারে দেখাচ্ছি। এখানে ক্যালকুলেটারে লক্ষ্য করুন, মোট জমি কিন্তু এখানে ষাট শতক, আর আমরা মোট জমিকে কিন্তু এখানে ষোলো আনা ধরি। জমি যতটুকুই হোক কিন্তু আমরা হিসেব করি জমিকে ষোলো আনা দিয়ে, অর্থাৎ ষোলো আনা সমান হলো এক সম্পূর্ণ জমি, এক সম্পূর্ণ অংশ। এখন জমি ওনার এক হাজার বিঘাও থাকতে পারে, একশো বিঘাও থাকতে পারে, পঞ্চাশ বিঘাও থাকতে পারে, চল্লিশ বিঘাও থাকতে পারে, বা চল্লিশ শতকও থাকতে পারে। এখানে জমি হলো ষাট শতক। তো এখন যেটা জমি হোক আমরা সেটাকে ষোলো ধরবো, আমাদের ব্যাস হলো ষোলো। এখন ষোলো দিয়ে আমরা ষাটকে ভাগ করবো, এখানে জমি কিন্তু ষাট শতক, তো আমরা ষাটকে ভাগ করি, ষাট ভাগ হলো ষোলো। আপনার এইভাবে কিন্তু আপনারা নিজে নিজেও কিন্তু মোটামুটি ফারাজগুলো করতে পারবেন। তাহলে প্রতি আনায় হচ্ছে তিন দশমিক পঁচাত্তর, তাহলে আট আনায় উনি কত পাবে, ইন্টু দুই। তাহলে সরি ভিউয়ার, এখানে হলো মোট জমি হলো ওনার মোট জমি হলো ছিল ষোলো, আমি আবার করতেছি, মোট জমি হলো ষাট, মোট জমি হলো ষাট ভাগ হলো ষোলো, তো প্রতি আনায় হচ্ছে তিন শতক পঁচাত্তর পয়েন্ট। এই যে এখানে আমি এখন লিখব প্রতি আনায়, প্রতি আনায় হচ্ছে এই যে এই কলামের মধ্যে প্রতি আনায় হলো তিন দশমিক পঁচাত্তর, তিন থ্রি পয়েন্ট পঁচাত্তর। তো আপনারা কিন্তু যদি এই বিষয়গুলো যদি বুঝতে আপনাদের সমস্যা হয় আপনারা কিন্তু আমাকে কমেন্টে জানাবেন, তাহলে আমার পরবর্তীতে বিষয়গুলো আমি কেয়ার নিব। অর্থাৎ আমারও কিন্তু ত্রুটি বিচ্যুতি বা ভুল থাকতে পারে, তো আমিও যদি আপনাদের মানে আমার অজান্তে যদি এরকম কোনো ত্রুটি বিচ্যুতি থাকে তাহলে আপনারা আমাকে বলবেন, তাহলে আমি বিষয়টি পরবর্তীতে ঠিক করব। তো তিন পয়েন্ট পঁচাত্তর ইন্টু হলো ওনার জমি পাবে হলো আট আনা, তাহলে আমরা প্রতি আনায় হলো তিন পয়েন্ট পঁচাত্তর, তাহলে আট আনায় কত, এক আনায় যদি তিন পয়েন্ট পঁচাত্তর তাহলে আট আনায় কত, তাহলে আট আনায় উনি পাবে কত, তিরিশ শতক। তাহলে এখানে আমরা তিরিশ লিখব, এই জায়গায় এই কলামে আমরা তিরিশ লিখব, তিরিশ থ্রি জিরো পয়েন্ট। আচ্ছা, এখন তিরিশ শতক উনি স্বামী পাইল কত, আট আনা, অর্থাৎ তিরিশ শতক। এখন জমি থাকতেছে বাকি থাকতেছে আট আনা, এখন আমরা দেখতেছি এখানে অংশ হলো, এখানে মোট হলো ওনারা এক স্বামীকে তো প্রথমে দিতে হবে, যেহেতু উনি জমিউল ফুরুজের অংশীদার, আর এনারা হচ্ছে আসাবা। তো এই যে দুই ভাই এখন জমি থাকতেছে আমাদের কিন্তু তিরিশ শতক, আর বাকি থাকতেছে আট আনা। এই আট আনা জমি কিন্তু দুই ভাইয়ের মাঝে সমান সমান করে বন্টন হবে। এখন আমরা যদি এই বাকি আট আনাকে যদি দুই ভাগ করি, অর্থাৎ ষোলো আনা থেকে তো আমরা আট আনা দিয়ে দিছি স্বামীকে, বাকি থাকে আমাদের আট আনা। এই আট আনা কিন্তু আবার এই দুই ভাইয়ের মাঝে কিন্তু বন্টন হবে। এখানে যদি মেয়ে থাকতো, বোন থাকতো, হ্যাঁ, তাহলে কিন্তু বোনের বোনেরাও কিন্তু জমি পাইতো। কিন্তু এখানে যেহেতু ওনার নিজস্ব কোনো নিজের সহোদর কোনো বোন নেই, শুধু ভাই রয়েছে, তো এই ভাইয়ের মাঝে কিন্তু দুই ভাইয়ের মাঝেই বাকি আট আনা জমি বন্টন হবে। অর্থাৎ এনারা কিন্তু চার আনা চার আনা করে অংশ পাবে। এখন এখানে আমরা চার আনা লিখব। আমি ক্যালকুলেটারে আপনাদেরকে বোঝাই দিচ্ছি যে এখানে দুই ভাইয়ের জমি ছিল আট আনা, এটাকে আমরা দুই ভাগ করতেছি, ভাগ হলো দুই। তাহলে দেখেন ভিউয়ার এখানে চার আনা করে পাচ্ছে। তাই এখানে আমরা এখন চার প্রতি ঘরে লিখবো চার আনা করে, four point zero zero four point zero zero. আপনারা এই ছোটোখাটো বিষয়গুলো কিন্তু বাড়ি নিজে নিজেই কিন্তু করতে পারবেন। অনেক সময় ছোটোখাটো বিষয় কিন্তু আপনাকে উকিলের কাছে যাওয়ার প্রয়োজন মনে হয় না, আপনার জেনে রাখা ভালো আপনাদের। আর বৃহৎ ক্ষেত্রে কিন্তু আপনাদের অবশ্যই কিন্তু উকিলের কাছে যেতে হবে এবং ফারাজ করে নিতে হবে। বিশেষ করে আদালতের বিষয়গুলো যদি হয়ে যায় তাহলে কিন্তু অবশ্যই যেতে হবে। আর আপনাদের জেনে রাখার জন্যে ছোটোখাটো বিষয় মাঠ পর্যায়ে যে মাপার জন্যে জমি করার জন্য এগুলো amin হিসাবে এগুলো কিন্তু জেনে রাখতে হবে। এই কারণে কিন্তু আমার এই টিউটোরিয়াল। এটা কিন্তু আমাদের যে এই যে ফারাজটা, এটা কিন্তু একেবারে যে আদালতে বা কোর্টের মধ্যে বা উপর লেভেলে যেখানে যান, এখানে কিন্তু যে যে এই ফারাজ যদি করা হয় বা দেখা হয় তাহলে এটা কিন্তু গ্রান্টেড হবে না। অর্থাৎ ওনারা কিন্তু বিচারকরা বলবে যে আপনারা উকিলের লয়ারের এই ফারাজ কোড লাগবে, ঠিক আছে। এখানে ওনা ওনাদের কিন্তু এটা সিল মারা থাকে, সিল করা থাকে এবং এফিডেভিট করা হয়, এই সেগুলো কিন্তু গ্রান্টেড। এখানে কিন্তু সাধারণ মা পাবলিকের ফারাজগুলো গ্রান্টেড নয়। তবে এগুলো যা সূক্ষ্মভাবে শেখার জন্যে বা জানার জন্যেই কিন্তু এই টিউটোরিয়াল, এই ভিডিও। সবসময় তো অসহায় গরিব মানুষ যাওয়া সম্ভব হয় না সব, এই কারণেই কিন্তু এই টিউটোরিয়াল। তো যাই হোক, আমরা এখানে প্রতি ঘরে কত তিন পয়েন্ট পঁচাত্তর, এটাকে আমরা কপি করি।
আচ্ছা, এখন এই যে তিরিশ শতক জমি থাকলো, এখন চার আনা প্রতি আনায় যদি তিন পয়েন্ট পঁচাত্তর হয় তাহলে চার আনায় কত পাবে? তো এখানে একটা ভাই পেয়েছেন উনি কিন্তু চার আনা, আর একটা ভাই পেয়েছে চার আনা। তো প্রতি আনায় কিন্তু আমরা আগে লিখেছি প্রতি আনায় কিন্তু তিন পয়েন্ট পঁচাত্তর, অর্থাৎ ষোলো আনাকে জমি আমরা ধরছি, প্রতি আনায় হলো তিন পয়েন্ট পঁচাত্তর। এখন তিন পয়েন্ট পঁচাত্তর দিয়ে গুণ করব, তিন পয়েন্ট পঁচাত্তর ইন্টু হলো ফোর, তাহলে কত হচ্ছে পনেরো শতক। তাহলে এখানে আমরা এখন এই ঘরে লিখব পনেরো শতক। একই নিয়মে ভিউয়ার, একই নিয়মে কিন্তু পরের অংশটুকু কিন্তু হবে, এই কারণে আমি পরের অংশ দিতে যাচ্ছি না, করে দেখাচ্ছি না। অর্থাৎ এই অংশটুকু যেহেতু ওনার দুই ভাই একই পরিমাণ পনেরো পয়েন্ট জিরো জিরো। তা এখন এখানে আমরা যদি এটা যোগ করি তাহলে কিন্তু এখানে আমার যোগফল ষোলো আনা হয়, ঠিক আছে। আমি এখানে ষোলো আনা লিখে দিলাম, ষোলো পয়েন্ট জিরো জিরো। আপনারা যোগ করে দেখবেন ষোলো আনা। আর এখানে তো আমাদের প্রতি আনা এখানে দেওয়ার দরকার নেই। আর এখানে আমাদের মোট জমি ছিল ষাট শতক, এখানে আমাদের যোগ করলেও কিন্তু ষাট শতক হচ্ছে। আপনারা যোগগুলো করে দেখবেন। আর যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। ভিডিওটি এগুলো দেখা এবং বোঝা কিন্তু সকলেরই দরকার, যাদের জমি আছে সকলেরই দরকার। তো আপনারা অবশ্যই কিন্তু ভিডিওগুলো শেয়ার করবেন বন্ধুদের মাঝে। তো ভিউয়ার, এই যে এভাবে একজন বোনের জমিতে ভাইয়ের অংশ কতটুকু, মানে পিতার বা মাতার জমিতে না, এটা হলো বোনের জমিতে, বোনের জমিতে দুই ভাই কতটুকু জমি পাবে বা বোন থাকলে কতটুকু পায়। তো আমি আগে বলছি বোন যতটুকু পাবে ভাই তার দ্বিগুণ পাবে। তো এইটাই হলো নিয়ম। তো এখানে আমরা বোনের জমিতে ভাই কতটুকু অংশ পায় সেটি কিন্তু দেখলাম। তো এভাবে কিন্তু আপনারাও এগুলো কিন্তু বাড়িতে বসে ঘরে কিন্তু আপনারা এগুলো করতে পারবেন। তো আমার এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই subscribe করবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। তো বন্ধুরা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।